এটি একটি শিক্ষামূলক ভিডিও, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। কচু পাতার যেমন ওপরে সবুজ, ভেতরে চুলকানিতে ভরা, তেমনি কিছু মানুষ আছে ওপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনায় ভরা। মানুষ তিনটি জিনিসের ওপর থেকে নজর সরাতে পারে না। এক সুন্দরী মেয়ে, দুই বিপদ, তিন খাবার। 3 দিন না খেয়ে দেখুন, সমাজ আপনাকে দেখতে আসবে না। একদিন অন্যায় করুন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। কিছু মানুষ তোমার মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না। আপনি যদি আপনার স্ত্রীর সামনে অন্যের স্ত্রীর ভালো বলেন, তাহলে আপনার স্ত্রী আপনার সাথে রাগ করবে। আর আপনি যদি আপনার স্ত্রীর সামনে অন্য কোনো পুরুষের প্রশংসা করেন, তাহলে আপনার স্ত্রী সেই পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়বে। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদের বোকা বানানো হচ্ছে। মানুষ মাংসের দোকানে বলে হাড্ডি দেবেন না, আর বাড়িতে খেতে বসলে হাড্ডি খোঁজে। ঠিক তেমনি বিয়ে করতে গেলে রূপ খোঁজে, আর বাড়িতে আসলে খোঁজে গুণ। কি আজব এই দুনিয়ার মানুষ। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানেন না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরকাল থাকে না। দুনিয়ার তিনটি কাজ খুব ভয়ানক হয়। নাম্বার 1, রোগীর হাতে ক্যান্সার ধরা পড়া রিপোর্ট। নাম্বার 2, কয়েদির হাতে ফাঁসের কাগজ। নাম্বার 3, প্রেমিক প্রেমিকার হাতে তার মানুষটার বিয়ের কার্ড। ফর্সা মেয়ে তো রূপবতী, কিন্তু কালো মেয়ে হয় মায়াবতী। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হলো শ্বশুরবাড়ির সব প্রয়োজন মেটানোর একটি জীবন্ত মেশিন। বাড়ির বউরা এই চারটি কারণে জন্য পরকীয়া করে। নাম্বার 1, কম বয়সে বিয়ে হয়ে যাওয়া। নাম্বার 2, অনিচ্ছাকৃতভাবে বিয়ে হয়ে যাওয়া। নাম্বার 3, নিজের স্ত্রীকে সময় কম দেওয়া। নাম্বার 4, স্বামী দূরে থাকা। মানুষ কানাখোড়া পঙ্গু অন্ধ হলেও তাকে নিয়ে সংসার করা যায়, কিন্তু যদি মানুষের চরিত্র খারাপ হয় তাহলে তাকে নিয়ে সংসার করা যায় না। কেউ আপনার সাথে নাটক করলে আপনি তার সাথে সিনেমা করুন, যাতে সে বুঝতে পারে কারোর সাথে ছলনা করলেও সেও ছলনা করতে পারে। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়ে 2 দিন ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারাটা জীবন দিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটাই অদ্ভুত। বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পরও যদি সংসার ভেঙে যায়, তখন এটাই শুনতে হয়, কি করবি বল, তোর ভাগ্যটাই খারাপ। নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে নিজে বেশি বোঝে গিয়েছিলে ঠিক হয়েছে। আমাদের সমাজটা এরকমই, তাই নিজের মতো করে বাঁচো। এই সমাজ তোমার চোখের জলের মূল্য দেবে না কোনোদিনও। একটা মেয়ে শুধু নিজেই সাজে না, একটা ছেলের আগোছালো জীবনকেও সাজিয়ে দেয়।
স্ত্রীকে এই তিনটি কথা ভুলে বলবেন না। নাম্বার 1, তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। নাম্বার 2, রাগের মাথায় আমি তোমার মাকে ঘৃণা করি বা আমি তোমার বাবাকে ঘৃণা করি কখনোই বলা যাবে না। নাম্বার 3, যদি সে সত্যি স্বার্থপরের মতো আচরণ করে থাকে তবু তাকে এ কথা বলতে যাবেন না। বাবা বলতো, আমার মেয়ের হাসির শব্দে আমার বাড়িটা ঝলমল করে ওঠে। আর শ্বশুর বলে, কথায় কথায় এত হেসো না, লোকে কি বলবে। মেয়েরা সত্যি অনেক বেশি ভালোবাসতে পারে, তার একমাত্র প্রমাণ হলো আমার মা। জীবনের কিছু কঠিন সত্য। নাম্বার 1, টাকা ছাড়া আপনি আপনার প্রেমিকা বা বউ পরিবারে, সমাজে এবং দেশের মধ্যে মোটেও মূল্য পাবেন না। দিন দিন সম্মান পাওয়াটা টাকার উপর নির্ভর করছে। নাম্বার 2, বাবার হোটেল থেকে বের হলেই বোঝা যায় জীবন কাকে বলে। নাম্বার 3, নিজের ইনকামের টাকা ব্যয় করতে ইচ্ছা করে না। নাম্বার 4, হঠাৎ একদিন এক সেকেন্ডের মধ্যেই মৃত্যু হয়ে যাবে। নাম্বার 5, আপনার সমস্যা নিয়ে আপনি ছাড়া আর কেউ মাথা ঘামাবে না। নাম্বার 6, সময়ের কাজ সময় মতো না করার কারণে ভীষণ আফসোস করতে হয়। নাম্বার 7, রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তে বেশিরভাগ নেতিবাচক রেজাল্ট আসে। নাম্বার 8, আপনার কঠিন বিপদের সময় ফ্যামিলি ছাড়া স্পেশাল মা বাবা কাউকে পাশে পাবেন না। নাম্বার 9, সত্যি কখনো গোপন থাকে না। নাম্বার 10, 20,000 টাকার বেতনের চাকরির জন্য 28 বছর পড়াশোনা করা লাগে। নাম্বার 11, পরিশ্রম ছাড়া কোনো ম্যাজিকের মাধ্যমে সফলতা আসে না। নাম্বার 12, আমাদের জীবনে সব কিছু আমাদের কন্ট্রোলে থাকে না, কিছু জিনিস আমাদের ভাগ্যে নির্ভর করতে হয়। নাম্বার 13, মানুষের জীবনের সব আশা পূর্ণ হয় না। নাম্বার 14, আপনি কখনো 100% হতে পারবেন না। নাম্বার 15, বেশি সুখী হতে যাবেন না, পরে দুঃখ পিছু ছাড়বে না। এরকম ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।